গ্রামবাসীরা বলছেন, হ্যাঁ, এটাই চন্দ্রকোনা এক নম্বর ব্লকের লক্ষ্মীপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বকঝড়ি গ্রামের শিব মন্দির থেকে ঘোষালপাড়া, ভান্ডারিপাড়া এবং পাত্রপাড়া যাওয়ার একমাত্র রাস্তা। বর্ষার অল্প সময়ের বৃষ্টিতেই তাদের গ্রামের এই এক কিলোমিটার রাস্তা যাতায়াতের অযোগ্য হয়ে গেছে। হাঁটু সমান কাদা, খানাখন্দে ভরা সারা রাস্তা। সাইকেল, মোটরসাইকেল থেকে টোটো, মারুতি, এমনকি অ্যাম্বুলেন্স কোনো কিছুই ঢুকছে না এই রাস্তায়। দীর্ঘদিন ধরে ঢালাইয়ের রাস্তা এবং নিকাশি নালার দাবি গ্রামের মানুষগুলোর। সেই সব শুধুমাত্র প্রতিশ্রুতির মধ্যেই সীমাবদ্ধ রয়েছে, বাস্তবায়ন করা হয়নি অভিযোগ গ্রামবাসীদের।